সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত বইয়ের ৫.৪ গসাগু নিয়ে আলোচনা করব। আশা করি ততক্ষণ তোমরা ভিডিওটি ভালোভাবে দেখবে। প্রথমে গসাগু। গসাগু বলতে আমরা গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বুঝি, অর্থাৎ কমন বা মিল। তো প্রথমে আমাদের ১৭ নম্বর সমস্যার সমাধান করব। এখানে প্রথম রাশি 3a square a cube b square c। তাহলে এখানে 3 ইন্টু এ আছে তিনটা, এ তিনটা আমরা লিখব, ইন্টু বি আছে দুইটা, বি লিখব, টু সি একটা সি। এখানে আমরা 6কে 3 দুগুণা 6, 2 গুণন 3 লিখতে পারি। বি একটা আছে, দুই, বি দুইটা আছে, এ একটা আছে, বি ইন্টু বি, আর সি দুইটা আছে, সি ইন্টু সি। গসাগু অর্থাৎ কমন। এখানে দেখা যাচ্ছে যে 3, এখানেও 3, 3 একটা কমন, এ এখানে তিনটা, এখানে এ একটা, তাহলে একটা এ কমন। তারপর বি এখানে দুইটা, এখানে বি দুইটা, তাহলে বি দুইটা কমন মানে বি স্কোয়ার। এখানে সি একটা, এখানে সি দুইটা, মানে একটা সি কমন আছে। এটা হচ্ছে আনসার। এরপরে সমস্যা নম্বর হচ্ছে আমাদের 18। 5 ইন্টু এ একটা আছে, বি দুইটা আছে, বি দুইটা, এক্স দুইটা, এক্স ইন্টু এক্স। দেন আমরা 2 গুণন 5 করতে পারি, 5 দুগুণা 10। এ আছে দুইটা, এ ইন্টু এ, বি একটা, ওয়াই আছে দুইটা, ওয়াই ইন্টু ওয়াই। কমন এখানে দেখা যাচ্ছে 5, এখানেও 5 কমন, মানে গসাগু অর্থ হচ্ছে কমন বা মিল। এ এখানে একটা, এখানে দুইটা, তাহলে একটা এ কমন। এখানে বি দুইটা, এখানে বি একটা, তাহলে একটা বি কমন। এখানে এক্স দুইটা, এখানে এক্স নাই, এখানে ওয়াই দুইটা, এখানে ওয়াই নাই, তাহলে এটা হচ্ছে আনসার আমাদের। এরপরে 19 নং সমস্যার সমাধান। প্রথম রাশি 3a square x square, তাহলে 3 ইন্টু এ দুইটা, এক্স দুইটা, এক্স ইন্টু এক্স, আচ্ছা 6, আমরা 2 ইন্টু 3 করতে পারি, 3 দুগুণা 6, এক্স একটা, ওয়াই দুইটা, ওয়াই ইন্টু ওয়াই। এটাকে 3 তিরিকা 9, 3 ইন্টু 3 ইন্টু এ একটা, ওয়াই দুইটা, Y into Y. তাহলে দেখা যাচ্ছে এখানে 3, এখানে 3, এখানে 3, 3 একটা কমন, তাহলে 3 আমরা একটা নেব। আর যদি আমরা কমন না পাই তাহলে দেখা যাবে যে এটার গসাগু হবে 1। এটা মনে রাখবো যে কমন যদি না থাকে তাহলে তার গসাগু হয় 1। এরপরে এ এখানে দুইটা, এ এখানে নাই, এ এখানে একটা, তাহলে এ কমন আসবে না। এখানে এক্স দুইটা, এখানে একটা এক্স, এখানে এক্স নাই, এখানে ওয়াই দুইটা, এখানে ওয়াই দুইটা, তাহলে ওয়াই এখানে নাই, ওয়াই কমন নাই, তাহলে আমাদের নির্ণয় গসাগু হবে 3। এটা হচ্ছে আনসার। এরপরে 20 নং সমস্যার সমাধান। এখানে আছে আমাদের 16 এ কিউব এক্স এর পাওয়ার 4 ওয়াই প্রথম রাশি, তাহলে 2 ইন্টু 2 ইন্টু 2 মানে চারটা 2, তাহলে এখানে আমাদের এ হচ্ছে তিনটা, তিনটা A, A into A into A, X চারটা, তাহলে এক্স চারটা লিখি, X into X into X into X, চারটা এক্স আর ওয়াই হচ্ছে একটা ইন্টু ওয়াই। এরপর 4 2 ইন্টু 2 সরি 40, 40কে 2 ইন্টু 2 ইন্টু 2, 2 দুগুণা 4, 4 দুগুণা 8, আর 5 8 40, 5 ইন্টু এ দুইটা, এ ইন্টু এ, ওয়াই তিনটা, Y into Y into Y, X একটা ইন্টু এক্স। এখানে 14 দুগুণা 28, 7 দুগুণা 14, তাহলে 7। এরপরে এক্স তিনটা, তাহলে X into X into X. ওখানে দেখা যাচ্ছে এ 2 আছে চারটা, এখানে 2 আছে তিনটা, এখানে 2 দুইটা, তাহলে দুইটা 2 মানে 2 দুগুণা 4। এখানে 7 আছে, এখানে 7 5 আছে, এখানে নাই। আচ্ছা, এখানে এক্স আছে তিনটা, এখানে এক্স একটা, তাহলে একটা কমন, এখানে এক্স আছে তিনটা, তাহলে একটা এক্স কমন, 4x। আর এখানে এ আছে, এখানে এ আছে, এখানে এ নাই, এখানে ওয়াই আছে, এখানে ওয়াই আছে, কিন্তু এখানে ওয়াই নাই, তাহলে এটা হচ্ছে আমাদের আনসার।
এরপরে সমস্যা নাম্বার 21, প্রথম রাশি a square plus a b, তাহলে এখানে দুইটা এ, এখানে একটা এ, একটা এ কমন যায়, এ প্লাস বি থাকে। এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আমরা জানি a plus b into a minus b। তাহলে নির্ণয় গসাগু দেখা যাচ্ছে এখানে এ প্লাস বি, এখানে এ প্লাস বি একটা কমন, তাহলে আনসার হচ্ছে এ প্লাস বি, এটা আনসার। এরপরে সমস্যা নাম্বার 22, এখানে এক্স আছে তিনটা, ওয়াই আছে একটা, এখানে এক্স আছে একটা, ওয়াই আছে তিনটা, তাহলে এক্স ওয়াই কমন যায়, তাহলে থাকে x square minus y square, x y, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়ে, তাহলে x plus y into x minus y, অর্থাৎ a plus b into a minus b। X minus y হচ্ছে দুইটা, তাহলে x minus y into x minus y দ্বিতীয় রাশি। তাহলে গসাগু হচ্ছে এক্স মাইনাস ওয়াই, এখানে এক্স মাইনাস ওয়াই একটা কমন, তাহলে উত্তর হবে এক্স মাইনাস ওয়াই, এটা হচ্ছে আনসার। এরপরে হচ্ছে আমাদের 23 নম্বর সমস্যা, এখানে একটা উৎপাদক দেওয়া আছে, এটাকে আমরা মিডিল করব। এক্স স্কোয়ার 3 4 12, তাহলে 4x plus 3x plus 12, এখান থেকে এক্স কমন যায়, এক্স প্লাস 4। আমরা আজকে গসাগু শিখতেছি, মনে রাখবে তোমরা, গসাগু করতেছি আমরা। তাহলে plus 3 into x plus 4, 3 common যায়, এক্স প্লাস 4, তাহলে এক্স প্লাস 4 দুইটা থেকে একটা কমন, এক্স প্লাস 4 আর থাকে x plus 3, x plus 3। এরপর এটাকে মিডিল করব আমরা, তাহলে 20 4 5 20, 4 আর 5 যোগ করলে 9, তাহলে x square plus 5x plus 4x plus 20। X একটা কমন যায়, তাহলে এক্স কমন গেলে x plus 5 plus 4 একটা কমন যায়, x plus 5, x plus 5 x plus 5 দুইটা থেকে একটা কমন, এক্স প্লাস 5 আর হচ্ছে এক্স প্লাস 4। তাহলে গসাগু অর্থাৎ কমন এক্স প্লাস 4, এখানে আছে এক্স প্লাস 4, এখানে এক্স প্লাস 3, এখানে এক্স প্লাস 5, তাহলে এক্স প্লাস 4 আমাদের কমন, তাহলে এক্স প্লাস, তাহলে আমাদের কমন হচ্ছে এখানে এক্স প্লাস 4, এখানে এক্স প্লাস 4, তাহলে এক্স প্লাস 4, এটা হচ্ছে আনসার।
এরপরে হচ্ছে আমাদের সমস্যা নাম্বার 24। এখানে এ কিউব আর এখানে এ বি স্কোয়ার, তাহলে এ একটা কমন যায়, এ যদি কমন নেই থাকে A square minus B square, A square minus B স্কোয়ারের সূত্র, তাহলে A into A plus B into A minus B। এরপরে এখানে একটা বি এ স্কোয়ার কমন যায়, তাহলে এ স্কোয়ার প্লাস থাকে টু এ, এখানে এ একটা এ একটা বি থাকে আর এখানে বি স্কোয়ার থাকে, তাহলে এ স্কোয়ার ইন্টু এটা হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, A square plus two A B plus B square, তাহলে A plus B whole square, অর্থাৎ এ প্লাস বি দুইটা, A square into A plus B into A plus B। তাহলে এখানে দেখা যাচ্ছে এ একটা আর এখানে দুইটা, তাহলে একটা a common R A plus B A plus B, তাহলে A plus B common, A into A plus B হচ্ছে আমাদের এখানকার আনসার। গসাগু হবে A plus A into A plus B। এখানে আমরা সূত্রে সাজাই নেই, এ স্কোয়ার প্রথম রাশি, এ স্কোয়ার মাইনাস ফোরের উপর স্কোয়ার, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র A plus four into A minus four। এখান থেকে থ্রি আছে, এখানে 12 আছে, থ্রি একটা কমন যায়, তাহলে এ প্লাস তিন চারে 12, চার থাকে ফোর। এখানে মিডিল করবো আমরা, A square plus four A plus A plus four, তাহলে এ একটা কমন যায়, A plus four plus one একটা কমন যায়, A plus four, A plus four A plus four দুইটা থেকে একটা common, A plus four A plus one থাকে এ প্লাস ওয়ান। আচ্ছা, দেখা যাচ্ছে যে এখানে এ প্লাস ফোর, এখানেও এ প্লাস ফোর, আবার এখানেও এ প্লাস ফোর, তাহলে আমাদের আনসার হবে এ প্লাস ফোর আনসার। এরপরে আমাদের সমস্যা নম্বর হচ্ছে 26। এখানে ওয়াই একটা কমন যায়, এক্স মাইনাস ওয়ান থাকে, এখানে আমাদের এক্স ওয়াই কমন যায়, তাহলে থাকে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। আচ্ছা, ওয়ানের উপর যদি স্কোয়ার দেয় তাহলে ওয়ানই হবে, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র X Y into X plus one into X minus one। এরপরে এখানে আমাদের মিডিল করি, X square minus X minus X plus one, তাহলে মাইনাস ওয়ান হচ্ছে প্লাস ওয়ান, তাহলে আবার minus X minus X minus two X যোগ করলে হবে, এক্স একটা কমন যায়, X minus one minus one common যায়, এক্স মাইনাস ওয়ান, তাহলে X minus one X minus one, তাহলে গসাগু হবে এখানে একটা এক্স মাইনাস ওয়ান, এখানেও আছে এক্স মাইনাস ওয়ান, সরি এখানে ওয়ান, এখানেও আছে এক্স মাইনাস ওয়ান, তাহলে আনসার হচ্ছে আমাদের এক্স মাইনাস ওয়ান।
তো ধন্যবাদ শিক্ষার্থীরা ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য তোমাদের আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ।